রডগুলো ফালাই রাখছি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন যে 10 মিলি রডগুলো আমরা বাড়তি রাখছিলাম, এই রডগুলো আমরা এখানে বিছিয়ে রাখছি। আর ছাদটা আসলে, ছাদটা আমরা কলমের সেন্টার থেকে 5 ফুট করে দেওয়া হয়েছে, এইদিকে 2.5 ফিট, ওইদিকে 2.5 ফিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আগেও আপনাদেরকে এই ছাদ থেকে একটা ভিডিও দিয়েছিলাম মসজিদের জন্য যে কলম ঢালাই করার সময়। এখন আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মধ্যে যে আমরা মাইক রাখার জন্য স্ল্যাবটা দেখেন কত ফুট ঢালাই করতেছি। তো এখানে সর্বপ্রথম আমি আগেও এই ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে কাজটা সম্পূর্ণ ভুল করা হইতেছে। পরে কিন্তু মসজিদ কমিটি প্রস্তাবে, কারণ কিছুদিন পরে যখন দোতলার কাজে ধরতে হবে তখন কিন্তু স্ল্যাবটাকে ভেঙে ফেলতে হবে, তখন অনেকটা পস্তাইতে হবে তাদেরকে। তারপরও আমরা বুদ্ধি করে দেখেন উপরে কিন্তু আমরা কলমের জন্য রডগুলো বাড়তি রাখছি, যেন শুধু স্ল্যাবটা ভাঙলেই সারে, কলমটা যেন ভাঙতে না হয়। তো এখানে আসলে মসজিদের মাইকগুলা দেখেন খুব ব্যাকওয়ার্ডভাবে রাখা হয়েছে। এই মসজিদের মাইকগুলা উপরে উঠিয়ে রাখাটা অত্যন্ত জরুরি। তারপর যে প্রথমত যে ভুলটা করছে মসজিদের, কিন্তু আপনারা যে দেখেন, হ্যাঁ, প্রায় 1000 ফুট স্কোয়ার হবে ছাদটা। এই ছাদের জন্য তারা কোনো সিঁড়ি ব্যবহার করে নাই, জাস্ট শুধু দেখেন দোতলা ফাউন্ডেশন দিয়ে রাখছে। আর দোতলা করার পরিকল্পনা আছে, কিন্তু তিনতলা ছাদে ওঠার মতো পরিকল্পনা তাদের নাই। তারপর আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন দোতলা ফাউন্ডেশন দিয়ে করবেন তখন কিন্তু ভিতরে সিঁড়ি দেওয়ার একটা পদক্ষেপ নেবেন, কারণ সিঁড়ি ছাড়া বিল্ডিংয়ের সৌন্দর্য নাই বা চলাফেরা করতেও খুবই কষ্টকর। আর আপনারা যদি আলগা স্টিলের সিঁড়ি ব্যবহার করেন তারপরে কিন্তু আপনাদেরকে অনেকটা জায়গা ব্যয় করতে হবে। এই কারণে বিল্ডিং করার সময় খুব চিন্তা ভাবনা করে করবেন। মসজিদের কাজের জন্য তো সিঁড়ি লাগবে বাধ্যতামূলক, কারণ আপনি ঘরের কাজের জন্য বিল্ডিংয়ের কাজ যখন করবেন বাসাবাড়ির জন্যে, তখন যদি সিঁড়ি না করেন তাহলে চলাফেরা করতে পারবেন। তো মসজিদের কাজের জন্য প্র্যাকটিক্যালি আপনাদেরকে সিঁড়ি ব্যবহার করতে হবে। তো এক কথায় আমরা না যাই, দেখেন আমরা যে স্ল্যাবের কাজটা করতেছি, স্ল্যাবের কাজের জন্য আমরা এখান থেকে আপনাদেরকে প্রথমে তো আমরা দেখাইছিলাম যে 10 মিলি রডগুলো বাড়তি রাখছি। তো 10 মিলি রডগুলা রাখা যে আমরা কিভাবে রডগুলো ফালাই রাখছি আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন যে 10 মিলি রডগুলো আমরা বাড়তি রাখছিলাম, এই রডগুলো আমরা এখানে বিছিয়ে রাখছি। আর ছাদটা আসলে, ছাদটা আমরা কলমের সেন্টার থেকে 5 ফুট করে দেওয়া হয়েছে, এইদিকে 2.5 ফিট, ওইদিকে 2.5 ফিট, সম্পূর্ণ বাহির বাহির 5 ফিট 5 ফিট করে করা হয়েছে, যেন মাইকটা বেসিক্যালি রাখতে পারে। অবশ্য জালি রডটা শর্ট মারার কারণে একটু পাতলা লাগতেছে, এখানে রড আরও পড়বে, রড কম হয়েছে, আরও অনেকগুলো রড এখানে দেওয়া হবে। আর কলমের রড তো আপনারা দেখতে পারতেছেন, এখানে 16 মিলি 6টা রড দেওয়া হয়েছে, এখানে রডগুলো বাড়তি রাখা হয়েছে। আর জালিটা সম্পূর্ণ আমরা ক্লিয়ারভাবে বাঁধা হয়েছে। আর এখানে কিছু রডের কাজ রয়ে গেছে, এখনও মিস্ত্রিরা করতেছে। রডটা পালানোর পর আপনারা আসলে বুঝতে পারবেন। তো বেসিক্যালি আমি তো আর এখানে থাকবো না, ভিডিওতে বলা সম্ভব না।
এই ভিডিওতে আপনাদেরকে বলে দিই, মসজিদের জন্য যদি আপনার স্ল্যাবগুলো করেন 10 ফিট উপরে করার চেষ্টা করবেন। আর যদি 10 ফিট উপরে না করতে পারেন তাহলে কিন্তু আরও রড দিয়ে আপনাদেরকে কাজটা সম্পূর্ণ করতে হবে, যেন কোনো প্রকার ঝুঁকিপূর্ণ না থাকে। কারণ এটার উপরে কিন্তু আপনারা চারিদিকে চারটা করে ইট লাগিয়ে তারপর উপরে একটা বক্স করে দিতে হবে, নয়তো আপনারা যখন মাইকটা জায়গায় বসাবেন তখন কিন্তু মাইক বৃষ্টিতে ভিজে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এভরিওয়ান, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে হলে আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।